হরে কৃষ্ণা। আজকে আমাদের একাদশীর পরে দ্বাদশী তিথি। এর হচ্ছে মেঘনা, বাংলাদেশের সে বিখ্যাত নদী পদ্মা মেঘনা, একদম বিখ্যাত নদী না, উচান নদী, যে কোনো মুহূর্তে সব ভাসিয়ে নিয়ে চলে যায়। এবং বর্ষাকালে এর রূপ বিশাল ভয়ঙ্কর রূপ ধারণ করে। তো জলটা কিন্তু স্রোত ওইদিকে বইছে মানে না, বাংলাদেশ, বাংলাদেশে এই নদীকে অভিন্ন গঙ্গা বলে মনে করে, পদ্মার মতো এই সমান এই গঙ্গা নদী। এই নদীর পাড়ে আমাদের নরসিংহ মন্দির, নরসিংহ নরসিংদী নরসিংদী শহর, নরসিংদী জেলা শহর, জেলা শহর জেলা শহর। আমাদের এখানে খুব বড় মন্দির রয়েছে। আমাদের প্রহ্লাদ কৃষ্ণ প্রভু মন্দির করেছেন। প্রায় চল্লিশ জন ব্রহ্মচারী, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং নরসিংহদেবের মন্দির, নরসিংহ এবং নব্য ভব্য মন্দির তৈরি হবে। বর্তমানে আমাদের পতিত পাবন প্রভু তিনি দায়িত্বে আছেন। তো আমরা এসেছি দ্বাদশী তিথিতে এই গঙ্গা স্নান করতে এই নরসিংহ নরসিংদী শহরের বিখ্যাত নদী। চলেন, একদম সূর্য উঠছে, এই একদম প্রাতকালে বৈশাখ স্নান। এখনো বৈশাখ মাস আসে, আজকে বৈশাখ মাসের শুক্ল দ্বাদশী তিথি, তারপরে কালকে বাদে পরশুদিন চতুর্দশী, তারপরে পূর্ণিমা, তারপরে বৈশাখ মাস শেষ হবে। বৈশাখ মাসের স্নান বলা হয়েছে ব্রাহ্ম মুহূর্তে সূর্যোদয়ের কালে, একটু আগে বা পরে, সমস্ত তীর্থ দেবদেবী জলে অবস্থান করেন। তাই আপনি জলে গিয়ে ডুব দেবেন, সমস্ত তীর্থ আপনাকে আশীর্বাদ করে এবং বর দিয়ে যাবেন। তো চলুন এখন একটু স্নান টান করি আমরা। সবাই আমার সঙ্গে স্নান করবেন কিন্তু, হ্যাঁ। এই কত সুন্দর এটা ঘাট, এখানে স্পিড বোট পার হয়ে ওপারে গেলে সুন্দর পার্ক তৈরি করছেন বাংলাদেশ সরকার। এখানে সবাই আমোদ প্রমোদ। আমাদের এই মেঘনার হাওয়া, মেঘনার পাড়ে সেই মেঘনার শীতল বায়ুর আস্বাদন। আপনারা আসবেন এখানে নরসিংদী শ্রী ইস্কন মন্দির, নরসিংদী ধাম। দেখেন ভক্তরা কিভাবে এনজয় করছে। পানা সরিয়ে আমরা একটু ভালো করে স্নান করব। সেই জল একদম গঙ্গার মতো না, যমুনার মতো জল।
পরিষ্কার। যমুনার রং একটু হালকা ব্ল্যাক, মানে ভগবান স্নান করতে করতে জল কালো হয়ে গেছে যমুনার জল, সেই রকম জল দেখেন, একদম সুন্দর স্বচ্ছ জল। তো আমার সঙ্গে আপনারা চলেন স্নান টান করি। মেঘনা বাংলাদেশের খুব বিখ্যাত দুটো নদীর নাম মেঘনা এবং পদ্মা। আর যমুনা আছেন, শীতলক্ষ্যা আছেন, ব্রহ্ম ব্রহ্মপুত্র নদ আছে। তারপরে আমরা বরিশালে স্নান করলাম, কীর্তন খোলা, শুধু নদী আর নদী। তো চল স্নান করি। মেঘনা নদী কি জয়, দ্বাদশী তিথি মহোৎসব কি জয়, হরি বল।